আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। edutune পরিবারের সকল ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা বিন্দুকে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজ দ্বিতীয় রমজান। এই দ্বিতীয় রমজানে আমরা নামাজের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে জানব। আল্লাহ রব্বুল আলামিন সূরা আল বাইয়িনার মধ্যে বলছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট করেছেন, পৃথিবীর বুকে যত নবী রসুল এসেছেন তারা চারটি বিষয়ের উপরে দাওয়াতের গুরুত্ব আরোপ করেছেন। এক নম্বর হলো একনিষ্ঠভাবে আল্লাহর দিনকে মেনে নেওয়া, দুই নম্বর হলো নামাজকে কায়েম করা, তৃতীয় নম্বর হলো যাকাত আদায় করা, চতুর্থ নম্বর হলো যালিকা দীনুল কাইয়িমা, আল্লাহর দিনকে কায়েম করার প্রচেষ্টা করা। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে আকিবুস সালাহ, নামাজকে কায়েম করতে বলেছেন। নামাজ কায়েম করার অর্থ হলো, সমস্ত মুফাসসিরিনরা স্পষ্ট করেছেন, নামাজকে আগে নিজে ভালো করে শেখা, তেলাওয়াতকে সহি করা, যথাযথভাবে ওয়াক্ত মতো নামাজ আদায় করা, এরপর নিজের পরিবারবর্গকে নামাজের দাওয়াত দেওয়া, এরপরে সমাজের লোকদেরকে নামাজের দাওয়াত দেওয়া, এরপরে রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করার প্রচেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজানুল মুবারকের এই পবিত্র ক্ষণে নামাজকে গুরুত্বের সাথে আদায় করে পরকালীন নাজাত পাওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।